দর্শক, এই মুহূর্তে আমরা drone চয়েসে আছি, আর drone চয়েসে এসে দেখলাম যে আমাদের খুদে একজন ভক্ত আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি সিলেট জুড়ি মৌলভীবাজার উপজেলা থেকে আসছি।
আচ্ছা, আমাদের ভিডিও রেগুলার দেখেন আপনি?
রেগুলার দেখি, আমি সাবস্ক্রাইবার।
সাবস্ক্রাইব করছেন, ধন্যবাদ।
জি,
কোন মডেলটা নিলেন?
এই যে S one five zero.
Camera সহ সেন্সরও আছে এটার মধ্যে।
জি, brushless motor, sensor, gimbal system, camera সব কিছুই আছে।
আচ্ছা, একদম কতদিন যাবত দেখতেছেন আপনি ভিডিও?
প্রায় তিন মাস হবে।
তিন মাস যাবত আপনি রিভিউ দেখতেছেন যে কোনটা নেবেন, অবশেষে এটা সিলেক্ট করছেন।
জি জি, এটা সিলেক্ট করছি।
প্রাইস ঠিকঠাক মনে হয়েছে?
জি,
আরো তো অনেকেই রিভিউ করতেছে, আপনি drone চয়েসে আসলেন কেন?
drone চয়েসের দাম অনেক কম কারণ আর প্রোডাক্টগুলোও ভালো।
দাম কম সেজন্যে? আচ্ছা ঠিক আছে, আপনি সন্তুষ্ট?
জি,
আলামিন ভাইয়ের সাথে কথা বলছেন, কেমন লাগছে?
বলছি অনেক ভালো লাগছে।
ঠিকঠাক সবকিছু বুঝায় দিছে?
জি, সব কিছু বুঝাইছি।
সবচেয়ে মজার ব্যাপার কি জানলেন ভাই, ও আইসা আবার বলতেছে ভাই অনেক দিন পর আপনারা মনে করেন যে পাইছে, আপনাদের drone নিবো ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সেজন্য কিন্তু আইসা একটা সালাম দিছে সুন্দর করে ভাই অনেক।
আচ্ছা আচ্ছা, মানে অনেক ঘুরা টুরা সিলেট থেকে লাস্টে আপনাকে।
হ্যাঁ, ও কিন্তু হচ্ছিল আরো মনে করেন যে পাঁচ সাতটা ভিডিও ভিজিট করছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
শেষমেশ ফাইনালি কিন্তু হচ্ছিল আমার এখানে চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা, drone চয়েসটা কিন্তু সাজেস্ট করতেছে, ইনশাল্লাহ আপনারাও আসবেন, আশা করি সবচেয়ে রিজনেবল প্রাইসে।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, তোমাকে একটা কথা বলি দিই, তুমি প্রথমত drone টা তো তুমি এখন নতুন ইউজ করতেছো, প্রথমত তুমি drone টা ফাঁকা জায়গা চালাবা, যখন হাত ক্লিয়ার হবে, ঠিক আছে, তখন তুমি ইনডোরে ট্রাই করলে সমস্যা নাই। প্রথমত ফাঁকা জায়গায় হাতটা ক্লিয়ার করবা, একটু প্র্যাকটিস করবা, ঠিক আছে? তারপর তুমি ছোট জায়গা ছোট জায়গা চালাতে পারবে, সমস্যা নেই। তো খুশি লাগতেছে?
জি, অনেক খুশি।
অনেক খুশি। drone কে কিনে দিছে?
আব্বু।
আব্বু কিনে দিছে?
জি জি
পড়াশোনা ঠিক মতো করা হয়তো? এখন কিন্তু পড়াশোনা করতে হবে সুন্দর করে, ঠিক আছে?
জি জি।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবে। হ্যাঁ, মডেল হচ্ছিল ফোর ডি এফ ইলেভেন, ঠিক আছে?
আচ্ছা, লুকিংটা দেখেন ভাই, মাথা নষ্ট করা লুকিং।
মডেল, হ্যাঁ মডেল হচ্ছিল four D F eleven F eleven S, এটা আরো লেটেস্ট, ঠিক আছে?
এটা আরো লেটেস্ট,
এফ ইলেভেন এস এর কথা আমার বলতে হবে না ভাই, এটা হচ্ছিল একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই মডেল, ঠিক আছে?
একশো পঁচানব্বই মডেল।
এই যে জে এস টু নাইন, আপনি ট্র্যাকিং করে বের করতে পারবেন।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট অফার চলতেছে আজকে।
ক্যামেরা পাবেন হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে হাজার আশি, একদম মাথা নষ্ট অফার। এটা হচ্ছে কে সিক্স, আবারও চলে আসছে আপডেট করে ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মডেল।
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, পাঠিয়ে দেন।
আচ্ছা, উপরের এটা কি? উপরের এটা double battery দিয়া।
এটা sensor double eight max, double battery সহ, এখান থেকে ফ্লাই হবে drone, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা স্মুথলি ফ্লাই করতেছে।
একদম স্মুথ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি drone জগতের কিং বলা যায়, drone চয়েসে আমরা আছি, আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে আলামিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের শপটা হচ্ছে ঢাকা হাতিরপুল নাহার প্লাজা মার্কেটের দোতলায়। আর হচ্ছে আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, যারা না চিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কন্ট্যাক্ট করবেন, ইনশাআল্লাহ আপনাকে ইজি প্রসেস বলে দিব।
ভাই, বর্তমান সময়ে drone দিয়া সার্চ দিলেই শুধু drone চয়েস আর drone চয়েস।
ভাই এখানে থাকার কারণ আছে ভাই, কারণ আমরা প্রতিনিয়ত আপডেট প্রোডাক্ট নিয়ে আসি আর প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো আমরা ইউটিউবে ছেড়ে দিই, ঠিক আছে? তো সেই জন্য সার্চ দিলে ইনশাআল্লাহ আগে drone চয়েসের নামটা আগে আসে,
বাংলাদেশের সবচেয়ে সেরা সেরা কালেকশন পেয়ে যাবেন drone চয়েসে এবং সবচেয়ে কম দামে পাবেন আশা করি।
খুবই রিজনেবল প্রাইস। আর আজকে ভাই আপনাকে ডাকার উদ্দেশ্য হচ্ছে কি জানেন ভাই, বছরের শেষ তেইশ সালের, হ্যাঁ এটা হচ্ছে কি বছরের শেষ, আমরা তেইশের শেষের দিকে চলে আসছি একবারে, ঠিক আছে?
একদম ক্লিয়ারেন্স অফার থাকবে। আচ্ছা জি জি,
তো আজকে এমন একটা অফার দিব যেটা হচ্ছে মানে drone এর জগতে কখনোই ছিল না
আচ্ছা ঠিক আছে, মানে সেরা অফার থাকবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন কি ধরনের অফার এবং কেমন প্রাইস থাকতেছে আজকের ভিডিওতে।
ইনশাল্লাহ। হ্যাঁ ইয়েস। আর আপনি ঘরে বসে কিভাবে drone টা কিনবেন অথবা আমার শপে কিভাবে আসবেন, আর drone এর কোন drone টার কি ফিচার্স রয়েছে বা কোন drone টা কিভাবে চালাবেন এ টু জেড সব বুঝতে পারবেন ইনশাল্লাহ, যদি একটু কন্টিনিউ করবেন ভিডিওটা জাস্ট, ঠিক আছে?
আচ্ছা, ফার্স্টে কোনটা দিয়ে শুরু করব
আজকে আমরা ফার্স্টে শুরু করবো মাত্র হচ্ছিল বাইশশো টাকা দিয়ে, বাইশশো টাকা drone ভাই আজকে, ঠিক আছে?
বাইশশো টাকার মধ্যে। ঠিক আছে, মডেলটা কি এটার?
মডেল হচ্ছে হলো আপনার এই যে, এটা হচ্ছে হচ্ছিল অ্যারোবেট, অ্যারোবেটের অ্যাক্সেস বড়টা ভাই, ঠিক আছে? এই যে একদম রিমোটের ভিতরে থাকবে আপনার, ঠিক আছে?
আচ্ছা, বড় সাইজ।
একদম খুলে দেখাই, এই দেখেন, এটা কিন্তু ক্যামেরা ছাড়া।
জি জি।
অনেকেই বলবেন ভাই বাইশশো টাকা ক্যামেরা সহ নাকি, এটা কিন্তু বলে দিচ্ছি ভিডিওতে ক্যামেরা ছাড়া।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা ছাড়া হবে।
এটা একটা ব্যাটারি পাবেন, একটা ব্যাটারিতে পনেরো মিনিট চলবে, জিনুইন যেটা সেটাই।
ওকে,
একটা জিনিস আপনি ফলো করবেন লেলিন ভাই, আমরা drone চয়েস কিন্তু অলওয়েজ সততার সাথে বিজনেসটা করে আসতেছি, ঠিক আছে?
জি জি জি।
জিনুইন যে কথা অ্যাকচুয়াল এটাই পাবেন, কারণ কারণ এটা drone চয়েস অনলি ফর শুধু drone টা প্রোভাইড করি আমরা,
আচ্ছা, শুধুমাত্র বাংলাদেশে drone চয়েসে কাজ করতেছে, শুধু drone নিয়ে।
শুধু drone নিয়ে, ঠিক আছে?
আর অন্যান্য শপে দেখবেন যে অনেক অ্যাক্সেসরিজ আছে, সাথে drone কয়েকটা রেখে দিছে।
তাদের থেকে কিন্তু আপনি কিন্তু হচ্ছে সঠিক drone এর যে ইনফরমেশন তারা কিন্তু আপনাকে এক্স্যাক্টলি দিতে পারবে কিনা আমি জানি না। সো আমাদের থেকে কিন্তু শুধু drone এর এক্স্যাক্টলি ইনফরমেশন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
রাইট রাইট, ঠিক আছে,
অনলি পনেরো মিনিট চলবে এটা আপনার, উপরে উঠবে পাঁচতলা পর্যন্ত, ঘরে বাইরে সবাই চালাতে পারবেন। এটা আমি কাদেরকে সাজেস্ট করবো যারা হচ্ছে হলো কম বাজেটের drone চাচ্ছেন, পরবর্তীতে হচ্ছে হলো মনে করেন যে ভালো বাজেটের drone কিনবেন, হাতটা ক্লিয়ার করাবেন প্র্যাকটিসের জন্য, রাইট?
একদম বিগিনার লেভেল থেকে শুরু করে।
প্র্যাকটিসের জন্য হচ্ছে এটা একদম পারফেক্ট।
জি জি, ঠিক আছে,
অনলি বাইশশো টাকা প্রাইস থাকবে আমাদের এটা আজকে, ঠিক আছে? তারপর যাবো ভাই ক্যামেরার ভিতরে হচ্ছে হলো মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা হচ্ছিল ক্যামেরা drone ভাই, মাত্র সাতাইশ ক্যামেরা সহ, ঠিক আছে?
সাতাইশশো পঞ্চাশ টাকায় ক্যামেরা সহ।
এটা হচ্ছে আপনার যে C D one eight zero four God of War, right?
আচ্ছা, God of War, এটা তো পঁয়ত্রিশশো টাকা রেট দিছিলাম,
হ্যাঁ, পঁয়ত্রিশশো ছিল, আজকে ডাবল ব্যাটারি সহ হচ্ছিল কত জানেন?
কত?
সাতাইশশো পঞ্চাশ টাকা, এত কম ভাই, ঠিক আছে?
এত কমে?
মানে বললাম কি, এটা হচ্ছে তেইশ সালের শেষের দিকে একদম সেরা অফার।
সেরা অফার থাকবে আজকের ভিডিওতে,
এই অফার কখনোই হচ্ছিল মানে আমি না ভাই, আমার মনে হয় না মনে করেন যে drone জগতে কেউ দিছে, এক একদম সেরা অফার, ঠিক আছে?
বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেট।
গড অফ ওয়ার এক ব্যাটারিতে চলবে পনেরো মিনিট, দুই ব্যাটারি চল্লিশ মিনিট। অ্যাকচুয়াল ক্যামেরা হচ্ছিল ভিজিআই ক্যামেরা আপনার সাতশো বিশ রেজলিউশনে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
সো এইটা নিতে পারবেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকায়।
স্ক্রিনে নাম্বারটা কন্ট্যাক্ট করুন, যারা শপে আসতে চান শপে আসতে পারেন, ঠিক আছে?
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন।
নেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো তারপর চলে যাবো হচ্ছিল আমাদের ভাই বলছি তো সেরা অফার, সেরা অফার, এই যে আবারও চলে আসছে কে থ্রি সেন্সর, মানে তিন পাশে সেন্সর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে মনে করেন যে ক্যামেরাটা খুবই চমৎকার, একদম ফিজিক্যালি ক্যামেরা দেখাই দিব, সব থাকবে, ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, থাকবে হচ্ছে আপনার চমৎকার হচ্ছে নিট গেট, ঠিক আছে?
সাথে কি কি থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা সেট আপ করে রাখছেন।
পাকার অ্যাক্সেসরিজ পুরো সেটআপ দিয়ে একদম ডিরেক্ট দেখাই দিচ্ছে, দেখেন।
আচ্ছা, মডেলটা বলে দেন।
মডেল হচ্ছে K three, colour হচ্ছে তিনটা, এই যে আমি একটু বক্স দেখাই দিই, দেখেন কালার হচ্ছে এই চমৎকার তিনটা কালার, এই যে একটা, এটা কি red colour, এটা এটা স্পেশাল এডিশন পাবেন, প্লাস ব্ল্যাক পাবেন, হোয়াইটও পাবেন।
K three model. আচ্ছা জি, এটা হচ্ছে red colour, স্পেশাল এডিশন।
এই যে হোয়াইটে আনবক্সিং করা আছে, তিনটা তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, দেওয়া যাবে।
আচ্ছা, তিনটা কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালারটা।
একদম ডিরেক্ট দেখাই দিচ্ছে, দেখেন ক্যামেরাতে এই যে এটা অন দিয়ে জাস্ট ওয়াইফাই সার্চ করলে নাম পেয়ে যাবে, যে wifi eight K, wifi eight K just বের হয়ে যাবো।
আচ্ছা জি, আচ্ছা eight K।
এটা একটা অ্যাপ আছে, অ্যাপটা হচ্ছে যে ওয়াইফাই ক্যাম, ক্লিক করব, একদম ইনস্ট্যান্ট দেখেন পানির মতন ক্লিয়ার, দেখেন
জি দেখেন, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, কোনো ল্যাগিং নাই দেখেন।
এক দেখেন কোনো ল্যাগিং আছে ভাই? দেখেন এই যে আমি এটা আমি drone চয়েস লেখাটা দেখাচ্ছি আমার drone দিয়ে, ঠিক আছে?
জি জি, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
এই দেখেন একদম স্মুথ, একদম স্মুথ, ঠিক আছে? যে আপনি ভিডিও করতেছেন আপনাকে দেখা যাবে ক্লিয়ার ভাই, দেখছেন? এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন একদম এই যে আপনার ক্যামেরা সেটআপ আপনাকে একদম ইংলিশ দেখা যাবে, জুম করে দেখা যাবে, ঠিক আছে?
জি জি, এই যে আমাকে দেখা যাচ্ছে, আমার ভিডিও ফুটেজগুলো দেখা যাবে। আচ্ছা, জুম করে দেখাচ্ছি একদম।
কিন্তু এটা যে আজকে প্রাইস দিব একদম অবিশ্বাস্য ভাই, ঠিক আছে?
কত দিবেন আজকে?
মাত্র বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, double battery, double camera plus sensor, full H D quality footage, ঠিক আছে?
বিয়াল্লিশশো টাকায় full H D কোয়ালিটির footage পাবেন।
যারা হচ্ছিল মানে টিকটক টিকটক করতে চান, রিলস করতে চান, তারা কিন্তু এই drone টা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি
আর হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি জানেন, ফাইবার বডি, ভাঙার কোনো সম্ভাবনা নেই, ফাইবার বডি মাত্র বিয়াল্লিশশো টাকা শুধু।
আচ্ছা ঠিক আছে, ফাইবার বডি পাচ্ছেন, ওকে। সাথে রিমোট পাচ্ছেন, একটা ব্যাগ পেয়ে যাবেন, ক্যারিং ব্যাগ।
রাইট রাইট। তারপর চলে যাবো হচ্ছে যে এফ ওয়ান এইট ফাইভ ভাই, ঠিক আছে, এটাও থাকবে ডিসকাউন্ট আজকে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা আগের ভিডিওতে কত দিছিলাম ভাই আপনি বলেন?
আগের ভিডিওতে পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা ছিল।
পঁয়তাল্লিশশো টাকা দিছিলাম, পঁয়তাল্লিশশো দিছিলাম, কিন্তু এটা কিন্তু ফিচার্স আপডেট করা হয়েছে, ঠিক আছে।
জি জি
আগেরটা একটু ব্যালেন্স হচ্ছিল, একটু উনিশ বিশ থাকতো, কিন্তু এটা একদম মনে করেন যে স্মুথ।
আচ্ছা, স্মুথ থাকবে,
আমি ফিজিক্যালি ফিজিক্যালি একদম দেখাবো, ফিজিক্যালি এই দেখেন আমি একদম স্ট্রেট দেখাই দিব, ঠিক আছে।
চালায় দেখাবেন?
দেখেন কতটা চমৎকার ব্যালেন্স কোয়ালিটি, কোনো কাটাকাটি নাই কিন্তু ভাই, ডিরেক্ট সরাসরি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, জি জি একদম লাইভ সরাসরি আপনাদের চালিয়ে দেখাচ্ছি।
drone চয়েসে কোনো কোনো মানে লড়াচড়া নাই, ঠিক আছে, কাটাকাটি নাই, একদম লাইভ দেখাচ্ছি, ঠিক আছে।
অন হয়ে গেছে।
এই যে দেখেন একদম স্মুথলি এখান থেকে ফ্লাই দিয়ে দিব, এখান থেকে ফ্লাই হবে drone, ঠিক আছে, একদম স্মুথলি চলো ভাই, এত সুন্দর ব্যালেন্স।
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা স্মুথলি ফ্লাই করতেছে, দেখেন মানে স্টেবিলাইজেশনটা দেখেন একদম স্মুথ।
এই যে ভাই, এই এই যে দেখেন, এই যে রিমোট কই, F one eight five, F one eight five ছাড়া দিলাম, স্মুথনেস দেখছেন।
রিমোট এই যে এটা হচ্ছে remote, এটা হচ্ছে drone. জি জি, আর এই পাশে পিছনে আছে drone চয়েস।
drone চয়েস বাংলাদেশে প্রথম এই মালটা আমরা আপডেট করে নিয়ে আসছি, প্রাইস ডিসকাউন্ট দিয়ে একদম রিজনেবল একটা প্রাইস, অনলি প্রাইস থাকবে হচ্ছে ভাই বিয়াল্লিশশো টাকা ভাই, বিয়াল্লিশশো টাকা হচ্ছিল, আগে ছিল কত চার হাজার পাঁচশো, আপডেট করছি দাম দিছি তিনশো টাকা কমায়া, ঠিক আছে, একদম সেরা অফার, ঠিক আছে, কমে গেছে, ঠিক আছে।
দেখেন কত, বিয়াল্লিশশো টাকায়। জি জি আচ্ছা ঠিক আছে, মানে দাম কমে গেছে আরো,
প্রাইস কত ভাই?
মাত্র বিয়াল্লিশশো টাকায়।
বিয়াল্লিশ। স্মুথনেস দেখছেন, আমি কিছু করতেছি, আশেপাশে আমার কেউ আছে, কেউ কন্ট্রোল করে, কিচ্ছু নাই ভাই, একদম স্মুথ।
অনেক অনেক সুন্দর। না না, এই যে এই যে দেখেন একদম খালি, একদম খালি, শুধু drone আর drone. দেখেন চারপাশে শুধু drone আর drone,
যারা drone এর সাগরে মনে করছে ভাসতে চান এখনই চলে আসুন কোথায়? Drone choice.
drone চয়েসে।
Drone চয়েসে drone চয়েস অবস্থিতি কোথায়? ঢাকা হাতিরপুল Nahar Plaza মার্কেটের দোতলায়, ঠিক আছে। তো তারপর নেক্সট মডেলে চলে যাবে, একটা এতক্ষণ সময় ওয়েস্ট করা যাবে না, অফ সেন্সর ভাই, ঠিক আছে, মাত্র বিয়াল্লিশশো টাকা, double battery double camera with sensor, ঠিক আছে।
আচ্ছা হাতে ধরে নিচের দিকে দিলে অফ, ওকে, সাথে ক্যারিং bag.
তারপর চলে যাবো চলো যারা ব্লাস্টলেস এর ভিতরে একদম রিজনেবল প্রাইসে drone চাচ্ছেন, ব্লাস্টলেস মোটর লাগবে, অথেন্টিক প্রোডাক্ট লাগবে, কাভারিং রেঞ্জ বেশি লাগবে, ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, আজকে তাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে এই যে E double eight max, E double eight max, এটা কি ব্লাস্টলেস মোটর, কার্বন ফাইবার পাখাই, দেখেন দেখেন পাখাটা দেখেন কত প্রিমিয়াম, কিচ্ছু হবে না, ঠিক আছে।
জি জি ব্রাসলেস মোটর। আচ্ছা আচ্ছা, মানে যত জোরে বাড়ি খাক কিচ্ছু হবে না।
ক্যামেরাটা পাবেন H D quality, hand rotate, brushless motor.
okay,
Price দিব আজকে মাত্র ডিসকাউন্ট দিয়ে ডাবল ব্যাটারি প্রোডাক্ট অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার। মডেলটা কি?
মডেল হচ্ছিল E double eight max.
E double eight max model.
ভাই মডেলের গুল্লি মারেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার পাঠাবেন, এই যে যেটা ভাল লাগে, যা যেটা ভাল লাগে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, যেটা দেখবেন স্ক্রিনশট নেবেন, যেটা ভাল লাগে। আচ্ছা ঠিক আছে, সাত হাজার টাকায়
অনলি কত ভাই? সাত হাজার, মাত্র সাত হাজার টাকা হচ্ছিল ম্যাক্স পাচ্ছেন, E double eight max double battery সহ।
double battery দিয়া।
তারপর দেখাবো ব্লাস্টলেসের ভিতরে আরেকটা ভাই, এই যে আজকে ভাই প্রিমিয়ামের প্রোডাক্ট মনে করেন যে এত পরিমাণে অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, মানে কতটা গর্জিয়াস লুকিংটা দেখেন, কতটা জোস।
এই যে এটা দেখেন হচ্ছিল আপনার কিন্তু চারিদিকে সেন্সর, এক ব্লাস্টলেস মোটর, এটা কিন্তু হচ্ছিল গিম্বল ক্যামেরা, হ্যাঁ, প্লাস নিচে একটা ক্যামেরা, এত কিছু দিয়ে এটা আজকে ডাবল ব্যাটারি অবশ্যই, ব্যাগ তো আছেই, কাভারিং রেঞ্জ হাফ কিলোমিটার, এটা হচ্ছে রিপোর্টটা, কাভারিং রেঞ্জ হাফ কিলোমিটার, এক ব্যাটারিতে বিশ মিনিট, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট।
জি জি আচ্ছা, ক্যামেরা আছে। জি, দুইটা ক্যামেরা, ডাবল ব্যাটারি। জি, আর এটা হচ্ছে রিমোটটা।
প্রাইস কত দিব আপনি কোন?
প্রাইস দিবেন কত? দশ।
যদি দশের নিচে নামাই দিই, আরো নামাই দিব, আরো নামাই দিব, কোন কত দিব আজকে?
আরো নামায় দিবেন? আমি তো ভাবছি দশ। কত? সাড়ে নয়।
আরো নামাই দিব ভাই, আরো নামাই দিব, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা হচ্ছিল পাবেন হচ্ছিল একশো পঞ্চাশ, এস একশো পঞ্চাশ।
আরো নয়, নয়, আট হাজার টাকায় ডাবল ব্যাটারি দিয়ে, ডাবল ক্যামেরা দিয়ে,
এই যে দেখেন মডেল দেখাই দিচ্ছি, মডেল হচ্ছিল এস একশো পঞ্চাশ, এস একশো পঞ্চাশ, হ্যাঁ মাত্র যেটা নিচে, ঠিক আছে, এটাই, ঠিক আছে।
এস একশো পঞ্চাশ। এই যে মাত্র যে আমরা দেখলাম একটা নিল। আচ্ছা আচ্ছা,
একদম রিজনেবল প্রাইস। ওই মানে আমার খুদে ভক্ত কিন্তু চলে আসছে সিলেট থেকে ভাই, একদম সিলেট থেকে চলে আসছে drone থেকে, এই মডেলে চলে আসছে, নিজে চলে আসছে, ঠিক আছে?
জি জি, আর এই মডেলটাই চয়েস করছে
একদম ডিসকাউন্ট মাত্র আট হাজার টাকা থাকবে, ঠিক আছে?
আট হাজার টাকায়। ঠিক আছে।
তারপর চলে যাবো হচ্ছে ব্লাস্টার্সের ভিতরে আরেকটা মডেল আমরা, সেটা হচ্ছে এই যে এই মডেলটা ভাই, এটা একদম নতুন আসছে, কালকে আসছে আমার শিপমেন্টটা, আমি এখন পর্যন্ত মডেলটা জানি না
আচ্ছা আচ্ছা ভাই, কালকে আপনি স্টোরি দেখছি এটার,
এটা ভাই। ড্রোনের সাগরে কালকে আমি চাপা মেরে গেছি, এত drone ছিল আমাদের কাছে, ঠিক আছে?
এত drone.
এই দেখেন মডেলটা ভাই আমিও জানি না, মডেলটা আমি বক্সে দেখে দেখে বলতেছি। এই যে L F six three five ভাই, মডেলের দরকার নাই, একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশটটা নিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, পাঠিয়ে দেন।
আচ্ছা। জি জি। আচ্ছা, উপরের এটা কি?
এটা sensor, brushless motor, full H D quality camera, নিচের একটা ক্যামেরা, প্লাস পাবেন চমৎকার হচ্ছিল কি লাইট জানেন, লাইটিংটা দেখেন ভাই
উপরের এটা sensor. Okay, আচ্ছা। ওয়াও, লাইটিংটা রাতের বেলা জোস লাগে অনেক বেশি।
অনেক চমৎকার ভাই। দেখেন এই যে মানে প্রতিটা সাইডে কিন্তু আট জিবি লাইট করছে, ঠিক আছে?
জি,
বডিতে করছে, নিচে আবার ক্যামেরা ক্যামেরা দিছে, ব্যাটারিটা দিছে ছিল চমৎকার হচ্ছিল আঠারোশো এমএএইচ এর, ঠিক আছে?
আঠাশো এমএস এর double battery।
Double battery brushless motor দিয়ে আজকে নিব মাত্র কত জানেন, একদম রিজনেবল প্রাইস, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা ভাই, ইতিহাসের সেরা অফার আজকে ভাই, একদম সবাই দিছি ভাই, একদম সবাই দিছি ভাই আজকে, ঠিক আছে?
কত? পনেরো পনেরো হাজার, আট হাজার পাঁচশো। ঠিক আছে, মানে একদম শোয়া দিছেন, শোয়া দিছেন পুরা।
আট হাজার টাকা, যাদের যাদের দরকার অফারটা লুটে নিন এই বছরের শেষ উপলক্ষে, ঠিক আছে?
আচ্ছা জি জি, দেখেন কালেকশন আছে হিউজ, যত কোয়ান্টিটি লাগে।
যত কোয়ান্টিটি লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে, ঠিক আছে? তারপর আরেকটা দেখাই ব্লাস্টলেস ভাই, এই যে ব্লাস্টলেস, ব্লাস্টলেস দেখাই আরেকটা অনেক সুন্দর মডেল দেখেন, drone S one seven, S one seven, drone S one seven, ঠিক আছে?
আচ্ছা ভাই, গেট আপটা অস্থির। আচ্ছা
একদম এইচডি লেখা আছে, এইচডি কোয়ালিটি, ফোরসের সেন্সর, নিচে ক্যামেরা, প্লাস একটা সুন্দর আট জিবি লাইট, দেখছেন বডিতে একদম চমৎকার।
জি জি, ফুল এইচডি। আচ্ছা, আট জিবি লাইটিং সহ। ওকে
যারা একটু কালারফুল পছন্দ করেন, লাইটিং ম্যাটিং পছন্দ করেন, তাদের জন্য একদম সেরা একটা drone এটা। সো এটা আজকে drone চয়েস থেকে মাত্র অনলি নয় হাজার নয়শো টাকা, নয় হাজার নয়শো টাকা, দশ হাজার টাকা না কিন্তু নয় হাজার নয়শো টাকা, একদম রিজনেবল প্রাইস ভাই, ঠিক আছে?
ঠিক আছে। কত? নয় হাজার নয়শো টাকায়। আচ্ছা, এগুলা কিন্তু সাড়ে এগারো হাজার টাকা ছিল,
মানে সাড়ে এগারো হাজার টাকা ছিল আগের ভিডিওতে ভাই, আজকে দিচ্ছি মাত্র কত, নয় হাজার নয়শো টাকা, অলমোস্ট আপনারা ষোলোশো টাকা ডিসকাউন্ট ভাই, একদম প্রফিট ছাড়া।
একদম প্রফিট ছাড়া,
মানে আজকে পাইকারি দামে drone নেবেন ভাই, পাইকারি দাম, মানে আপনি হচ্ছে দশ পিস নিলে যে দাম রাখবো, এক পিস নিলে আজকে এই দাম, একদম পাইকারি দাম পাবেন।
একই দাম।
এখানে একটা কথা বলে দিই, যারা হচ্ছিল যে ভাই মনে করেন যে ব্যবসা করতে চান, বিজনেস করতে চান drone নিয়ে, আমাদের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন, একদম পাইকারি দামের আপডেট প্রাইস জানা দেবেন ইনশাআল্লাহ, আপনাকে সমস্যা নাই।
ঠিক আছে,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, চৌষট্টি জেলা আমাদের কি হয় কুরিয়ার হয়, সুন্দরবন করতোয়া এসি বরণ এজিয়ার, চারটা কুরিয়ার নিতে পারবেন ঘরে বসে থেকে drone. পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা সম্পূর্ণ হাতে প্রোডাক্ট পেয়ে চেক করে বাকি টাকা প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোন ধরনের কোনো প্রবলেম নাই।
ঠিক আছে।
তো তা নেক্সট চলে যাবো হচ্ছিল আমরা এই যে এই একটা প্রোডাক্ট আবারও চলে আসছে আপডেট করে ভাই, ঠিক আছে?
নেক্সট কোনটা দেখবো? আচ্ছা আচ্ছা, মডেল
মডেল হচ্ছে হলো F one eight nine.
F one eight nine.
আগের মডেল যেটা ছিল সেটাতে ছিল হচ্ছে কি জানেন ভাই, সিঙ্গেল ব্যাটারি, আপনার হচ্ছে ডাবল ব্যাটারি ছিল, কিন্তু ব্যাটারি ছিল কত আঠারোশো এমএচ।
জি জি, আচ্ছা, আঠাশো এমএস।
এখানে ফিজিক্যালি দেখেন কত এমএচ, থ্রি পয়েন্ট সেভেন বল, ছয়শো এমএচ বাড়াই দিই, ছয়শো মানে বললাম কি, মানে বছরের সেরা অফার ভাই এটা, ঠিক আছে?
আচ্ছা, আছে কত? চব্বিশশো এমএস, চব্বিশশো এমএস।
এই অফার আমার লাইফে, আমার drone লাইফে আমি দিইনি।
আচ্ছা, ব্যাকআপ কতক্ষণ দিবে?
একটা ব্যাটারিতে পঁচিশ মিনিট, দুটো ব্যাটারিতে চল্লিশ মিনিট, ফ্লাইং টাইম হচ্ছিল পঁচিশ মিনিট এক ব্যাটারিতে।
ফ্লাইং টাইম কতক্ষণ? আচ্ছা ঠিক আছে, সাতশো ফিট পর্যন্ত।
দূরত্ব হচ্ছিল কত জানেন, সাতশো ফিট, উপরে অর্ধ বিশ তলা পর্যন্ত, প্লাস সেন্সর রয়েছে, এইচডি কোয়ালিটি ক্যামেরা রয়েছে, ঠিক আছে?
জি জি, আচ্ছা ওকে, অনেক সুন্দর, লুক্রেটিভ।
সাইজটা দেখেন কত সুন্দর, কালারটা হচ্ছে দুইটা, একটা একটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ পাবেন, একটা হচ্ছে কি পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক পাবেন, দুইটা কালার অ্যাভেলেবেল ইনশাআল্লাহ নিতে পারবেন।
আরেকটা ব্ল্যাক, ব্ল্যাক কালার,
আজকে এটা দিব মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। ঠিক আছে,
অনলি ছয় হাজার পাঁচশো টাকা, F one eight nine, ঠিক আছে, একদম রিজনেবল একটা প্রাইস ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা।
শুধু স্ক্রিনশট নিয়ে শুধু কন্টাক্ট করুন।
ওকে, তারপর?
তারপর চলে যাবো হচ্ছিল এই যে কম দামি দেখাই ভিউয়ার্সদের, হচ্ছিল খালি খালি কম, খালি কম, খালি কম, কমের ভিতরে আজকে বাস একদম বেস্ট।
আচ্ছা আচ্ছা, কম চাই, জি জি, কমের মধ্যে বেস্ট চাই, বেস্ট।
এই যে বেস্ট, ঠিক আছে, কালার দেখছেন, মানে এটা ভাই বিস্টের মতো দেখা যায়, মানে বাংলায় বলা হয় জানোয়ার, ঠিক আছে।
আচ্ছা, আয় রে অস্থির অস্থির। আচ্ছা আচ্ছা, মানে লুকিংটা দেখেন এত সুন্দর, এত সুন্দর।
দেখেন সাইজটা এরকম অনেক সুন্দর, হ্যাঁ ঠিক আছে, মানে মনে হচ্ছে একটা বস্তু এটা, ঠিক আছে।
জি জি,
তো সুন্দর জিনিস এটা আজকে নিব drone থেকে, খুবই রিজনেবল প্রাইস, plus four side sensor, camera H D, দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি, সাথে ব্যাগ।
কত দিবেন? আচ্ছা, ক্যামেরা সহ।
মডেল হচ্ছিল ই হান্ড্রেড, ই হান্ড্রেড, ই একশো, ঠিক আছে।
আচ্ছা, ই একশো
এটা আজকে নিব মাত্র অনলি ভাই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভাই, double battery, হ্যাঁ আবার সেন্স ফোর সাইড দাও আবার, ঠিক আছে, পাঁচ হাজার টাকা, এত সুন্দর drone দিয়ে দিব ইনশাল্লাহ আজকে, ঠিক আছে।
কত? পাঁচ হাজার টাকায় double battery double camera. চমৎকার চমৎকার, পাঁচ হাজার টাকার মধ্যে এত সুন্দর drone পেয়ে যাচ্ছেন। জি জি,
তারপর চলে যাচ্ছিল এই যে আরেকটা, এটা সিমিলার, একদম মাথা নষ্ট অফার।
মাথা নষ্ট অফার চলতেছে আজকে।
এটা হচ্ছে কে সিক্স, এটা হচ্ছে কে সিক্স, ঠিক আছে, double battery double camera four side sensor.
আচ্ছা আচ্ছা, ওকে, জি জি, কত?
ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি কত জানেন ভাই? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মানে বাংলাদেশে এই প্রথম এত বড় একটা ডিসকাউন্ট দিচ্ছে drone এর ক্ষেত্রে শুধু।
ঠিক আছে, drone এর উপরে সেরা ডিসকাউন্ট থাকতেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মানে আরেকটা প্রমিস করতেছি, যদি এই ভিডিওটা আমাদের ওয়ান মিলিয়ন যায়, সব থেকে কমেন্টকারী যারা থাকবে বেশি, সব থেকে হচ্ছিল মনে করেন যে শেয়ারকারী যারা থাকবে বেশি, সব থেকে হচ্ছিল মনে করেন যে তার মনে করেন সুন্দর সুন্দর কমেন্ট থাকবে, তাদের জন্য আমি আলামিন একদম প্রমিস করে বলছি drone চয়েসের তরফ থেকে আপনাদের জন্য একটা সুন্দর মিড রেঞ্জের একটা drone গিফট রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে একটা গিফট পাবে কিন্তু।
অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাবে, ইনশাআল্লাহ পাবে।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে একটা স্ক্রিনশট দিয়ে দিতে হবে,
স্ক্রিনশট দিয়ে দিলেই কিন্তু হচ্ছিল আপনাকে একটা ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ, যান একটা ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট থাকবে। ঠিক আছে,
আর সব থেকে শেয়ারকারী, সব থেকে হচ্ছিল কমেন্টকারীর জন্য, সুন্দর কমেন্টকারীর জন্য কি থাকবে, একটা drone চয়েস থেকে আকর্ষণীয় একটা drone উপহার। এটা আমি আলামিন প্রমিস করলাম, দিয়ে দিব ইনশাআল্লাহ, সমস্যা নেই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা লাইভে দেখাবো পরবর্তীতে।
হ্যাঁ আমরা কিন্তু আমরা চাই সব থেকে সুন্দর কমেন্টকারীকে হচ্ছিল আমরা খুঁজে বের করতে, আমাদের drone টা তাদের হাতে তুলে দিতে, আমরা চাই এটা ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, জি জি,
নেক্সট ভিডিও ইনশাআল্লাহ, নেক্সট ভিডিও, নেক্সট ভিডিওতে, হ্যাঁ রাইট, আজকে মাসের আঠারো তারিখ, আমাদের কিন্তু হচ্ছিল এই মাসের অফারটা থাকবে হচ্ছিল তিরিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে।
ওকে, সুন্দর সুন্দর কমেন্টস করেন, কে কোন প্লেস থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন কমেন্টস করে জানিয়ে দেন। আচ্ছা ঠিক আছে,
এই বারো দিনের ভিতরে আমরা বিজয় করে বিজয় করে বের করতে চাই ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে, তারপর
তারপর স্মার্ট, মডেলের নাম হচ্ছে স্মার্ট, হোয়াইট কালার, হ্যাঁ ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা।
স্মার্ট। আচ্ছা ঠিক আছে,
আজকে নিব ডিসকাউন্টে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা নিতে পারবেন, ঠিক আছে, মাত্র, ঠিক আছে।
পঁয়তাল্লিশশো টাকায়।
তারপর দেখাবো হচ্ছিল আজকে আমরা এটা দেখাচ্ছি S eight thousand, S eight thousand ভাই, তার যে মনে করেন চমৎকার একটা লুক ভাই, লেনিন ভাই, আমার কাছে পার্সোনালি হচ্ছিল এই কালারটা ফেমাস, দেখেন আমি এই কালারটা শার্টও পরে আছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লুকিংটা দেখেন এত সুন্দর, এত সুন্দর। রাইট, মানে ব্ল্যাক এর সাথে একটা কম্বিনেশন করা আছে মেরুন কালারের, রাইট, একদম ম্যাচিং করে আসছে নাকি?
কম্বিনেশন হচ্ছিল এটা কি কালার, এটা এটা হচ্ছিল মেরুন কালার, আমি কিন্তু মেরুনের শার্টও পরে আছি, আমার আমার কিন্তু ফেভারিট কালার মেরুন ভাই, ঠিক আছে।
ঠিক আছে,
এইটা কম্বিনেশন থাকবে, এইচডি কোয়ালিটির ক্যামেরা থাকবে, গেমবল ক্যামেরা, ঠিক আছে, প্লাস নিচে একটা সেন্সর থাকবে, ব্যাটারি থাকবে পঁচিশশো এমএএইচ দুইটা, একদম ক্যাচিং ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেন্সর থাকবে পঁচিশশো এমএস। আচ্ছা আচ্ছা,
ব্যাগ থাকবে একটা চমৎকার, মডেল হচ্ছিল এস আট হাজার, মানে এস এইট থাউজেন্ড, এই যে S eight thousand, এই যে U A V S S eight thousand dual camera, ঠিক আছে।
okay, S eight thousand. আচ্ছা, স্ক্রিনশট নেবেন, অবশ্যই স্ক্রিনশট নেবেন।
স্ক্রিনশট নিয়ে শুধু প্রোডাক্টটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনটা পাঠিয়ে দেন ইনশাআল্লাহ, সমস্যা নেই।
প্রাইসটা কত পড়বে এটা?
প্রাইস দিব আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো টাকায়।
মানে কি বললাম ভাই, একদম সোয়ায়া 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 একদম সোয়াইন অফার, ঠিক আছে?
সোয়ানো অফার, সোয়ানো অফার। আচ্ছা ঠিক আছে।
তারপর চলে যাচ্ছিল আমরা ভাই এই যে নাইন সিক্স এইট জিপিএস, যারা জিপিএস drone চাচ্ছেন, জিপিএস অল্প দামে রিজনেবল প্রাইসে যারা জিপিএস drone টা কিনতে যাচ্ছেন, সাদা সাধ্য নাই বড় drone কেনার, তাদের জন্য আজকে নিয়ে আসলাম জিপিএসটা অনলি ভাই বারো হাজার পাঁচশো টাকায়।
জি জি বারো হাজার পাঁচশো টাকায়।
রিমোট থাকবে, চার্জার।
জিপিএর কাজটা কি জিপিএস এর?
জিপিএস হচ্ছে হলো মনে করেন যে যদি drone টা হারিয়ে যায় আপনি ট্র্যাকিং করে বের করতে পারবেন।
জি জি আচ্ছা আচ্ছা Okay, ঠিক আছে।
ক্যামেরা পাবেন হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে হাজার আশি, four side sensor, brushless motor, রিমোট পাবেন, চার্জার সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকায় থাকবে। মডেল হচ্ছে কি জানেন, nine six eight G P S, eight G P S stock limited আছে, যারা দরকার আগে আগে থেকে কন্ট্যাক্ট করে রাখতে হবে, ঠিক আছে?
nine six eight G P S model. Okay ঠিক আছে।
নাহলে কিন্তু পারবো না ভাই, ঠিক আছে? অনলি বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা এটা কি ভাই, দৈত্যটা কি এটা?
হ্যাঁ দেখাবো দেখাবো ভাই, ওয়েট করেন, ঠিক আছে?
মানে অস্থির অস্থির লাগতেছে ভাই, তাড়াতাড়ি দেখান
মানে অস্তিত্ব দেখাবোই, ঠিক আছে? এই দেখেন, এটা কি দেখছেন, লুকটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা জিনিস, ঠিক আছে?
ভাই, জিনিসটা তো সেই, জিনিসটা সেই দেখেন। জি জি
এটা ক্যামেরা হচ্ছে hundred percent two K, two K resolution camera, brushless motor, model হচ্ছে ফোর ডি এফ ইলেভেন, ঠিক আছে?
two K resolution. আচ্ছা লুকিংটা দেখেন ভাই, মাথা নষ্ট করা লুকিং।
মডেল, হ্যাঁ মডেল হচ্ছিল ফোর ডি এফ ইলেভেন। এটা আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে একটা রিজনেবল প্রাইসে নিবো ইনশাআল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা কত?
ডাবল ব্যাটারি পাবেন, একটা ব্যাটারিতে পঁচিশ মিনিট করে ফ্লাইটে পাবেন আপনারা, ঠিক আছে? এটা কাভারিং পাবেন দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
জিপিএস তো থাকবে ইনশাআল্লাহ। এইটা আজকে নিব মাত্র ডিসকাউন্ট দেওয়া জানেন ভাই সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, একদম অবিশ্বাস্য অফার, একদম রেজলিউশন, এটা কিন্তু অফিসিয়াল ভার্সন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই প্রোডাক্টের সাথে, ঠিক আছে?
কত দিবেন? সতেরো হাজার পাঁচশো টু কে রেজুলেশন সহ। মানে একদম লুকিংটা দেখেন এত সুন্দর।
এটা আমরা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
ঠিক আছে। আচ্ছা মডেলটা?
মডেল হচ্ছিল ফোর ডি এফ ইলেভেন, এই যে এরকম বক্স থাকবে, এই যে এই যে ফোর ডি এফ ইলেভেন।
আচ্ছা ঠিক আছে, বক্স থাকবে এরকম, অবশ্যই স্ক্রিনশট দেবেন। ঠিক আছে,
প্রোডাক্টের স্ক্রিনশট নেন, স্ক্রিনে তারা আমার পাঠিয়ে দেন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, ঠিক আছে?
ওকে ওকে নেক্সট।
তারপর জিপিএস, এই যে এটা হচ্ছে কি জানেন, জেড ডি সিক্স প্রো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এটা তো পপুলার, অনেক পপুলার।
এটা অনেক পপুলার, এটা হিউজ চলছে ভাই, হিউজ। ব্যাটারি বাইশশো এমএএইচ এর থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের, ঠিক আছে?
জি জি আচ্ছা আচ্ছা
না সরি, আপনার ফোর পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি। তো এটা brushless motor, two axis gimbal camera, G P S, কালার দুইটা, একটা ব্ল্যাক একটা হোয়াইট।
ওকে আচ্ছা আচ্ছা
হোয়াইট কিন্তু অনেক সুন্দর ভাই, যে আমি একটু পলিটো করে দেখা তাহলে লুকিংটা বুঝবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হোয়াইটটা কিন্তু অনেক স্পেশাল।
অনেক সুন্দর, ঠিক আছে? স্পেশাল এডিশন, ঠিক আছে? এটা আজকে থাকবে মাত্র অনলি ডিসকাউন্ট দিয়ে আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ষোলো হাজার পাঁচশো টাকায়।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা জেডি সিক্স প্রো মডেল নিতে পারবেন drone চয়েস থেকে।
ঠিক আছে।
আর এটা কিন্তু camera hundred percent two K পাবেন, ব্যাটারি দুটো পাবেন, জিপিএস সহ এক কিলোমিটার কাভারেজ রেঞ্জ পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা ওকে আচ্ছা
তো তারপর দেখাচ্ছে হচ্ছিল আপনার স্পেশালি আরেকটা মডেল, সেটা হচ্ছিল এই যে আমাদের একটা প্রোডাক্ট, এটা হচ্ছিল এই যে জে এস টু নাইন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছিল একদম মনে করেন যে গ্রাফিক্স ডিজাইন করা, হ্যাঁ মানে এটা কিন্তু হচ্ছে ফাইবার, এটা পুরোটা ফাইবার, সেন্সর রয়েছে, এইচডি ক্যামেরা রয়েছে, ব্লাস্টলেস রয়েছে, ঠিক আছে?
আচ্ছা তারপর? আচ্ছা মানে গ্রাফিক্সের কাজ করা আছে, স্টিকার করা আছে উপরে, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা কত দিবেন আজকে রেট?
এটা কিন্তু আজকে ডিসকাউন্ট দিয়ে দিব আমরা মাত্র নয় হাজার নয়শো, মাত্র নয় হাজার নয়শো, হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ, ঠিক আছে?
নয় হাজার নয়শো টাকার মধ্যে পাচ্ছে। ঠিক আছে।
নয় হাজার নয়শো ভাই, রিমোট সব থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা এটার সাথে রিমোট পাচ্ছেন, ব্যাগ পাচ্ছেন, প্রতিটা প্রোডাক্টের সাথে অ্যাক্সেসরি যা যা থাকে সকল কিছুই থাকবে।
রাইট, সব দেখাবো। তারপর দেখাবো হচ্ছিল এটা হচ্ছিল থ্রি মিনি, ঠিক আছে?
ও রে ভাই, এটা কালারটা কি করছে?
অনেক সুন্দর। এখানে তো ভাই কালার তো আছে, তারপর হচ্ছিল মনে করেন যে এটার ভিতরে যে একটা অপশন আছে লিটন ভাই, আপনি এটার প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে?
জি জি আমার তো কালারটাই ভালো লাগছে অনেক ভাই।
অনেক সুন্দর ভাই, ঠিক আছে? এই যে আমি দেখাই আপনাকে।
এটার যে ফিনিশিং, ম্যাট ফিনিশিং দেখেন, ওটা নিখুঁত ফিনিশিং করছে,
তারপর এটার ভিতরে যে একটা অপশন আছে, অপশন দেখলে তো মনে করেন যে আপনি ভাই অবাক, I am the অবাক, এরকম একটা কথা বলবেন আপনি, ঠিক আছে?
এত সুন্দর, মানে লাইট লুকে ওয়াও, এত সুন্দর।
এই যে দেখেন ওয়াও মানি, ঠিক আছে? এই যে খুললাম, এই যে আস্তে করে আলতো করে এখানে বসায় দিলাম,
আচ্ছা আচ্ছা ভাই রে, তখন গেট আপটা কি হইছে দেখেন, এখন গেট আপটা দেখেন।
এটা কি দেখছেন? এটা হচ্ছে সেন্সর।
আচ্ছা জি,
হ্যাঁ, এখানে কিন্তু একটা কথা আছে, সেন্সর থাকে আমরা কটা শুনছি, এক দুই তিন চার সর্বোচ্চ, এটা তো পাঁচটা ভাই, পাঁচ পাঁচটা সেন্সর সহ এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাঁচটা। কই সেন্সরটা কই মূলত?
এই যে এক দুই তিন চার পাঁচ,
জি আচ্ছা, মানে যেই পাশেই যাবে সেন্সরে কাজ করবে, বাজবে না কোথাও।
এটা সব দিকে সেন্সর কাজ করবে, স্মুথ ব্যালেন্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর ব্যালেন্স, ঠিক আছে, আপনার নজর কাড়বে ইনশাআল্লাহ, এত সুন্দর ব্যালেন্স এক জায়গায় থাকবে।
ঠিক আছে।
পাওয়ার দিয়ে একটু ভাই দেখেন কতটা প্রিমিয়াম একটা লুক আসে, ঠিক আছে?
আচ্ছা, লুকিংটা দেখেন ভাই, আমার কাছে সে লাগছে এটা।
এই দেখেন, এই দেখেন নিচে দেখেন ফ্ল্যাশ লাইট, অন্ধকারে ভিডিও করতে পারবেন, এখানে একটা চমৎকার লাইট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি,
এই প্রোডাক্টটা আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা ছিল থ্রি মিনি, ঠিক আছে?
ঠিক আছে।
কাভারিং রেঞ্জ হাফ কিলোমিটার, হ্যাঁ, ডাবল ব্যাটারিতে একশো পার্সেন্ট ভাই, ঠিক আছে?
আচ্ছা, ডাবল ব্যাটারি সহ।
সেন্সর তো মনে করেন যে একশো একশো কাজ করবে, যদি সেন্সর না কাজ করে আপনি প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে যান ইনশাল্লাহ, আমাদের একদম গ্যারান্টি করা ভাই, ঠিক আছে?
জি জি, ওকে।
কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো?
তারপর দেখা হচ্ছিল আমরা একদম রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে, একটা drone, সেটা হচ্ছে হলো এই মডেল, এটা হচ্ছে হলো একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই মডেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একশো পঁচানব্বই মডেল।
একদম কালারটা দেখেন ডিজাইন ম্যাভিক থ্রি মতো ডিজাইনটা, ঠিক আছে?
জি জি,
এটা দিব আজকে ডিসকাউন্ট কত জানেন?
কত দিবেন?
মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, ক্যামেরা সহ drone, ঠিক আছে?
চার হাজার পাঁচশো টাকায় ক্যামেরা সহ পেয়ে যাচ্ছেন।
ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, ঠিক আছে?
আর আমরা তো দেখাইছি মাত্র সাতাইশশো টাকায় ক্যামেরা সহ drone পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, সাতাইশশো টাকায় drone পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো তা আজকে কিন্তু ভাই হিউজ পরিমাণে একটা স্টক আপনাদেরকে দেখাইছি। তো লাস্টে একটা drone দেখাই, এটা হচ্ছিল ডাবল আর থ্রি, এগুলো ওল্ড মডেল দেখায় না, কিন্তু এখনো আসে, মডেল ভালো দিকে আসে, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা,
সো এটা কিন্তু আজকে ডিসকাউন্ট দিব আছে, এটা থাকবে আজকে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ডাবল আর থ্রি, ঠিক আছে
ওকে। আচ্ছা, কত দিবেন এটা? ছয় হাজার টাকায়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আরেকটু দামের মধ্যে কি কি কালেকশন আছে আপনাদের কাছে,
ভাই? এখন আসতেছি হচ্ছিল কি জানেন, একদম যারা হচ্ছিল মনে করেন যে প্রফেশনাল, প্রফেশনাল, হ্যাঁ অনেকেই ওয়েট করতেছে ভাই প্রফেশনাল গুলো কখন দেখাবেন, ঠিক আছে?
মানে একটু প্রফেশনাল যারা খোঁজে তাদের? জি জি, আচ্ছা, এফ সেভেন।
এই যে প্রফেশনাল drone আমাদের কাছে চলে আসছে, সেটা হচ্ছিল এই যে এফ সেভেন, এটার ভিতরে সিরিজ হয় দুইটা,
আচ্ছা, অথবা এইচ জে আর সিও বলে অনেকেই।
এটা ব্র্যান্ড হচ্ছিল বেসিক্যালি হচ্ছিল এস জে আর সি brand, আর মডেলের নাম হচ্ছে এফ সেভেন, ভেরিয়েন্ট হয় দুইটা, একটা হচ্ছে এফ সেভেন, একটা হচ্ছে F seven S, hundred percent four K quality.
আচ্ছা আচ্ছা, এফ সেভেন এটা কি ফোর কে কোয়ালিটির?
এই দেখেন, এই যে ফোর কে
আচ্ছা, দেওয়া আছে কিন্তু আটত্রিশশো চল্লিশ বাই একুশশো ষাট রেজুলেশনে ভিডিও ফুটেজ পাবেন।
জিপিএস, হ্যাঁ জিপিএস, ঠিক আছে?
জি আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই দেখেন কি লেখছে এখানে ভাই, তিন কিলোমিটার, তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ,
তিন কিলোমিটার রেঞ্জ। আর এটা হচ্ছে পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট ফ্লাইং টাইম পাবেন, দুইটা ব্যাটারি।
দুইটা ব্যাটারিতে, ঠিক আছে? একদম কম্বো প্যাক, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
নিতে পারবেন কত জানেন? অনলি অনলি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
ছত্রিশ হাজার টাকায় একদম প্রফেশনাল drone পাচ্ছেন।
একদম hundred percent intact authentic product, professional drone. যারা হচ্ছিল মনে করেন যে শর্ট ফিল্ম, টিকটক, রিলস, ব্লগিং, শীতের শুরুতে হচ্ছিল কি যাবেন, ট্যুরে যাবেন, আপনার পছন্দের যে জায়গাটা আছে ক্যামেরা বন্দি করতে চান drone দিয়ে, তাদের জন্য শুধু আজকে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম এ টু জেড ভাই।
জি জি জি, আচ্ছা, একদম ব্লগিং থেকে শুরু করে শর্ট ফিল্ম সবকিছু করতে পারবেন।
হ্যাঁ, যারা হচ্ছিল আপনি ডিজাইন কিনবেন বাজেট করছেন কত, সত্তর থেকে আশি হাজার টাকা, ভাই আমি বলবো তাদের থেকে সত্তর আশি টাকা বাজেট না করে অর্ধেকে চলে সেটা নিয়ে যান, একদম কাজ করতে পারবেন। আপনি ফিজিক্যালি এখানে দেখবেন, মানে মন মতো যদি ক্যামেরা হয় তাহলে নেবেন, না নেবেন না, একদম সেম ফিল পাবেন ভাই আজকে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
এটা দিচ্ছি। তারপর এটার ভিতরে থাকবে হচ্ছিল আমাদের হচ্ছিল এই যে F eleven S, F eleven S, এটা আরো লেটেস্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা আরো লেটেস্ট।
এফ ইলেভেন এস এর কথা আমার বলতে হবে না ভাই, সবাই জানে এটার কথা, এটার ব্যাপারে।
আচ্ছা জি জি,
এটা এসজেআরসি ব্র্যান্ডের প্রোডাক্ট, কাভারিং রেঞ্জ হচ্ছে তিন kilometre, double battery, plus hundred percent four K camera, A to Z ভাই সবকিছু বলা আছে ভাই এটা ইউটিউবে, এটা আমার বলার কিছু হয়, ঠিক আছে?
ওকে, প্রাইসটা কত এটার?
এটা নিবো আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে অনলি নিবো হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা নিবো, ঠিক আছে?
আটত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। ওকে,
তারপর দেখাচ্ছি হচ্ছিল আমরা এটার ভিতরে কিন্তু হচ্ছিল এফ ইলেভেন এস, আর এফ ইলেভেন যদি নেন শুধু তাহলে কিন্তু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
জি জি, আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা,
আর যদি হচ্ছিল এই যে এফ সেভেন এস যদি নেন তাহলে এটা পাবো আটত্রিশ হাজার পাঁচশো, আর এফ সেভেন যদি নেন শুধু ছত্রিশ হাজার পাঁচশো, ঠিক আছে?
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা অনেকগুলো মডেল দেখলাম, এছাড়াও যদি ডিজেআই ব্র্যান্ডের চান ওগুলোও আপনারা পেয়ে যাবেন।
দেওয়া যাবে ইনশাআল্লাহ সমস্যা নেই,
যে কোনো মডেল drone জগতের এমন কোনো ব্র্যান্ড নাই যে drone চয়েসে পাবেন না, সকল ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে।
পাবে না।
আসতে হবে কোথায় ভাইয়া?
ঢাকা হাতিরপুল নাহার প্লাজা মার্কেটের দোতলায়। আপনি ইজি প্রসেসটা বলে দিই, যারা চিনবেন না, ঠিক আছে, তারা কি করবেন, আমাদের স্ক্রিন নাম্বার থেকে কন্ট্যাক্ট করবেন।
জি জি।
কিভাবে আসতে হবে, কোন গাড়িতে উঠতে হবে, কোথা থেকে আসবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, বলে দিব ইনশাআল্লাহ, আসতে পারবেন ইজিলি, সমস্যা।
আচ্ছা, আরেকটা বিষয় বলি, এই যে দেখেন ইস্টার্ন প্লাজার কিন্তু এখানে লোগোটা দেখা যাচ্ছে। ইস্টার্ন প্লাজার ঠিক বিপরীত পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই যে drone চয়েস, এটা হচ্ছে নাহার প্লাজাতে অবস্থিত। এটাতে অবশ্যই ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সকল কিছু দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন drone এর যে কোনো আইটেম নেওয়ার জন্য।
হ্যাঁ, আর অবশ্যই যারা drone কিনবেন, ঠিক আছে, তারা অনেকে দেখা যাচ্ছে অ্যাডভান্স করতে চান না, যারা ঘরে বসে কিনতে চান করতে চান না, কারণ আমি মানি, কারণ হচ্ছে হলো আপনারা অনেকে drone কিনে প্রতারণার শিকার হচ্ছেন, প্রতারিত হচ্ছেন, ঠিক আছে। কিন্তু আসলে ভাই এখন বর্তমানে অনলাইনের যুগ, অনেকেই প্রতারক আছে, অনেকেই প্রতারণা করতেছে, কিন্তু তাদের থেকে দূরে থাকার উপায় হচ্ছে হলো আপনি যেই মানুষটা ভিডিওতে দেখছেন সেম এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, এই নাম্বারে ভিডিও কল দেন, ওই মানুষটাকে দেখেন, তার শপ দেখেন, ঠিক আছে, তার দোকানটা দেখেন, দোকান থেকে অর্ডার কনফার্ম করেন, ইনশাল্লাহ আপনি কোনো ধরনের কোনো প্রতারণার শিকার হবেন না। আপনি যদি এগুলো না দেখে করেন তাহলে কিন্তু প্রতারণা হবেন, কারণ আমাদের এই ভিডিওগুলো মানে প্রতারকরা, দুশ্চরিত্র মানুষরা তারা নিয়ে মানে কেটে কুটে নাম্বার টাম্বার ফেলে দিয়ে আমাদের তাদের নাম্বার বলে দিয়ে আপনাদের থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে।
ঠিক আছে, জি জি।
আপনারা এটা থেকে সাবধান থাকুন, দূরে থাকুন। আপনারা অবশ্যই কি করবেন, আগে ভিডিওতে যে মানুষ দেখছেন তার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে কথা বলে অবশ্যই প্রোডাক্ট পারচেজ করুন। আল্লাহর রহমতে আপনার কোনো প্রতারণার শিকার হবেন না।